আসসালামু আলাইকুম। আমি এখন বানাবো খুব সহজে তৈরি দারুণ একটা মোগলাই পরোটা বলতে পারেন কিংবা মোগলাই বলতে পারেন, যা খুশি বলতে পারেন। একদম কম ঝামেলায় সকালের নাস্তা, টিফিন কিংবা বিকালের স্ন্যাক্সের জন্য ঝটপট বানিয়ে নিতে পারেন। তো আসেন দেখি শুরু করা যাক। আমি এখানে দুই কাপ ময়দা নিয়ে নিচ্ছি, ইচ্ছা করলে আটা দিয়েও করতে পারেন। এর মধ্যে আমি আধা চা চামচের একটু বেশি লবণ আর দুই চা চামচ চিনি দিব, সাথে এক টেবিল চামচ রান্নার তেল দিব। দিয়ে এটাকে ভালো মতো মিলায় নিব। ভালো মতো মিলাই নিলাম। এখন আমি এর সাথে অল্প অল্প করে পানি দিয়ে রুটি পরোটার মতো একটা খামির তৈরি করে নেব। নর্মাল পানি দিচ্ছি আমি। হয়ে গেল আমার খামিরটা। একটু শক্ত আছে, অসুবিধা নেই, একটু ঢেকে রেখে দিলে ঠিক হয়ে যাবে। এটাকে আমরা এটাকে এখন আমি ঢেকে পনেরো মিনিটের মতো রেস্টে দিব, যাতে এটা ময়েশ্চারটা ছড়ায়, একটু নরম হয়ে যেতে পারে। পনেরো মিনিট পরে এই হচ্ছে আমার খামিরের অবস্থাটা, মোটামুটি একটু নরম হয়ে গেছে। এটাকে আমি আরেকটু ভালো মতো ময়ান দিয়ে নেব। ময়ান দিয়ে নিলাম। এখন এর থেকে আমি ছোট ছোট করে লেচি কেটে নিব। আমি যেই সাইজের রুটি করব সেই সাইজের রুটি মানে লেচি কেটে নিব এর থেকে আর কি। তো আমি লেচি কেটে নিলাম। একটা লেচি নিয়ে আমি এটাকে বেলে নর্মাল রুটির থেকে সামান্য একটু মোটা একটা রুটি বানায় নিব। তো একটা রুটি বানাই নিলাম। দেখেন রুটিটা এই সাইজের হইতে হবে। আমি যেই বাটিটার মধ্যে এটা বানাবো সেই বাটিটার মধ্যে এটা বসাইলে যাতে বাটিটার পাশ থেকে এটা একটু বাড়তি থাকে। বাটিটার ভিতরে কিন্তু আমি ভালো মতো তেল ব্রাশ করে নিয়েছি যাতে আটকায় না থাকে। এই যে আমি বাটিটার মধ্যে বসাবো, বসায় এটাকে দেখবো যে বাটিটা ভরার পরেও মানে কাভার করার পরেও এটা সাইড দিয়ে একটু বাড়তি থাকে। বাস, এইখানে এখন আমি বাটিটার মধ্যে এটাকে সুন্দর করে চেপে চেপে সাইডগুলো বসায় দিব। এখন এর উপরে বসানোর জন্য এর থেকে একটু ছোটো সাইজের আরেকটা রুটি আমি বেলে নিব। এখন বাটিটার মধ্যে যেটা বসাইলাম এই বাটিটার মধ্যে আমি একটা ডিম ভেঙে দিব, সামান্য একটু লবণ দিব, একটু কাঁচামরিচ লাল মরিচের কুচি দিব, সামান্য একটু ক্যাপসিকাম আছে ওইটাও দিয়ে দিলাম, একটু কুচি করা পেঁয়াজ দিয়ে এইটাকে এখন একটু সামান্য ঘুটে ডিমটা সাথে মিশাই দিই। অল্প মিশাইলেই হবে, কুসুমটা ভেঙে দিয়ে যাতে লবণ টবণ সব দিকে ছড়ায়। এখন এইটার সাইডগুলাতে আমি ভালো মতো একটু পানি মেখে নিব, একটু ঘষে ঘষে মাখবো যাতে একটু আঠা আঠা টাইপের হয়। ভালো মতো মেখে নিলাম। এখন আরেকটা রুটি এর থেকে একটু ছোটো বানায় রাখলাম, সেইটা এর উপরে বসায় দিব। বসায় চেপে চেপে ভালো মতো লাগায় দিব। লাগায় বাটির বাইরে যে বাড়তি অংশটুকু থাকে সেটুকু আমি এভাবে চেপে চেপে কেটে নিয়ে নেবো, মানে ওটুকু বাদ দিয়ে দিব আর কি। বাটিটা একটু শার্প ছিল সাইডগুলো আর কি, ধারটা একটু চিপ পাতলা ছিল, চাপ দিলেই কেটে যাবে। এখন কেটে নিলাম সবগুলা। এখন এই সাইডটাকে ভালো মতো চেপে দুইটাকে একসাথে লাগাই দিতে হবে, যাতে কোনো ফাঁক না থাকে, কোনো ফুটা না থাকে। আপনারা দেখেই বুঝতে পারতেছেন আমি কি করলাম। আর এই যে অংশটুকু বাঁচলো, এটাও আমি বাকি খামিরের সাথে মিলাই নিব। এখন আমি চুলায় কিছু তেল গরম করছি, এটা মিডিয়ামের থেকে একটু নিচে আছে জালটা। এটা কিন্তু ডুবা তেলে ভাজা হবে না, শ্যালো তেলে, শ্যালো ফ্রাই মানে অল্প একটু তেল হইলেই হবে। এর মধ্যে আমি এই বাটিটাকে দিয়ে উল্টায় এইটাকে ওর মধ্যে ছেড়ে দিব। বাটির থেকে খুলে না আসলে অসুবিধা নাই, আমি একটা চাকু দিয়ে খোঁচা দিয়ে এটাকে একটু ছাড়াই দেই, তাহলে আপনি খুলে আসবে। হ্যাঁ, এই যে খুলে আসলো, বাটিটাকে উঠায় নেই। এখন এইটাকে আমার মাঝারির থেকে একটু নিচের আছে মচমচে করে ভেজে নিতে হবে, যাতে ভিতরে ডিমটা সিদ্ধ হয় এবং উপরটা পুড়ে না যায়। তো অল্প আঁচে ভাজতে হবে এটাকে।
মিনিট তিনেক এটাকে ভাজলাম, এখন আমি এটাকে উল্টায়।
প্রায় চার মিনিট ভাজলাম। এখন আমি এটাকে একটু উল্টায় দিয়ে দেখি কি অবস্থা হয়েছে নিচের দিকটার। হ্যাঁ হয়েছে, যতদূর বাদামি হয়েছে ততদূরই ভালো, কারণ এটা আরেকটু পরে কিন্তু আরেকটু কালার ধরে যাবে। এখন এই নিচের দিকটাকে আমি সুন্দর করে এটার মধ্যে আরও প্রায় চার পাঁচ মিনিট ভেজে নিব, যাতে একটু মচমচে হয়ে বাদামি হয়ে ভাজা হয় কিন্তু পুড়ে না যায়, ভিতরের ডিমটাও সিদ্ধ হয়। প্রায় পাঁচ মিনিট ভাজলাম। এইটাকে এখন আমি চুলার থেকে উঠাই নিই, একটা প্লেটের উপর একটু টিস্যু দিয়ে নিছি যাতে তেলটা চুষে নেয়। দেখি উল পিছন দিকটা কেমন হয়েছে। এই যে দেখেন পিছন দিকটা এরকম। বাকিগুলোকেও আমি এভাবে ভেজে নিব। তো এই দেখেন হয়ে গেল আমার সহজ পদ্ধতিতে তৈরি দারুণ মজার মোগলাই। বাঁ দিকেরটা একটু কোনাটা থেবড়ায় গেছে, অসুবিধা নাই, খাইতে একই রকম লাগবে। ছাড়ার সময় একটু গুতা লেগে গেছিলো, যাই হোক অসুবিধা নাই কোনো। খুব সহজ পদ্ধতিতে ঝটপট বাসায় বানিয়ে নিতে পারেন। ভিতরে আপনারা যা খুশি পুর ঢুকাই দিতে পারেন, ডিমের সাথে যে কোনো ধরনের সবজি টবজি ব্যবহার করতে পারেন। এখন আপনাদের একটু ভিতর দিকটা ভেঙে দেখাই। দেখেন ভিতর দিকটা এমন, ঝটপট বানায় বাচ্চা বড় সবাই মিলে তামা তামা করে খেয়ে ফেলাইতে পারবেন। কম ঝামেলায় হ্যাপি জোশের একটা আইটেম। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। ইনশাআল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। ফি আমানিল্লাহ।